আসসালামু আলাইকুম, welcome to gypsy people. আপনারা দেখতে পারতেছেন আরিচা ফেরিঘাটে সম্পূর্ণ গাড়ি শূন্য অবস্থা রয়েছে। আপনারা যারা চন্দ্রা, গাজীপুর বা বঙ্গবন্ধু সেতু হয়ে পার হইতেছেন, এই জ্যাম না ঠেলে আপনারা চাইলে আরিচা দিয়ে, আরিচা ফেরিঘাট দিয়ে পার হইতে পারেন। ধন্যবাদ। তো ঘাটে দুটো খালি ফেরি পড়ে রয়েছে, এখনো পর্যাপ্ত গাড়ি নেই। দেখতে পাচ্ছেন খালি ফেরিটা দাঁড়িয়ে আছে, শুধু মানুষ পূর্ণ হয়ে, কিন্তু গাড়ি নেই। আপনারা এখান দিয়ে যেতে পারেন। আরিচা ফেরিঘাট হয়ে আপনারা যারা পাবনা, নগরবাড়ি, কাজিরহাট পার হবেন, ওনারা এদিকে যেতে পারেন। সিরাজগঞ্জ বিভিন্ন জায়গায় যায়, নদীর উত্তরবঙ্গের দিকে এখান দিয়ে যাচ্ছে মানুষ। শর্টকাট হিসাবে এখান থেকে গেলে ভালো হয়।